অ্যাসোসিয়েশনের বৃত্তি ও কুইজ অনুষ্ঠানের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন আমাদের দুইজন সহকর্মী জনাব আমির হোসেন এবং জনাব আনোয়ার হোসেন চৌধুরী সহ অত্র অনুষ্ঠানের বিভিন্ন মেহমানগণ, সামনে উপবিষ্ট শিক্ষার্থীবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় অভিভাবকবৃন্দ, সালাম নেবেন। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমি বলবো যে এখানে যারা আপনারা আছেন, আপনারা সবাই গর্বিত সন্তানের মায়েরা আছেন। কি বলেন আপনারা? কারণ আপনাদের সন্তানরা বিভিন্ন প্রতিযোগিতা, কুইজ এবং বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে পুরস্কার পাওয়ার আশায় এখানে আসে। পুরস্কৃত যারা হবে তারাই আসছে, এর বাইরে তো সম্ভবত আসে নাই। আমি মনে করি পড়াশোনার একটা পদ্ধতি, কুইজ বা পরীক্ষা পদ্ধতি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা যদি না থাকে তাহলে শিক্ষার্থীদের মধ্যে পড়ালেখার যে একটা অভ্যাস, যে আমাদের যে বাঙালিদের যে একটা স্বভাব বা আমাদের যেই স্বভাব, যে অভ্যাসগত স্বভাব, যখনই কোথাও কোনো পরীক্ষা থাকে বা প্রতিযোগিতা থাকে, এর যখনই কোনো একটা কিছু আমরা শুনি, তখনই আমরা কি করি, একটু পড়াশোনা করি। তো আমি এই জন্য বলবো যে যেমন মাঝখানে আমাদের একটা সময় ছিল যে পরীক্ষা নাই, পরীক্ষা দিতে হবে না, এরকম একটা অবস্থান সৃষ্টি হয়েছিল না আমাদের মধ্যে। এটা কিন্তু একটা বিভ্রান্তিমূলক একটা ইয়া ছড়িয়েছিল সমাজে। তো আমরা এখন থেকে আমরা ধরে নিচ্ছি যে আমাদের যে কারিকুলাম বা অন্যান্য যে বিষয়ের সাথে পরীক্ষা কথাটা কিন্তু যুক্ত হয়েছে। পরীক্ষা না থাকলে শিক্ষার্থীদেরকে কখনোই আমরা কি করতে পারি না, মার্কিং করতে পারি না, তার মেধা যাচাই করতে পারি না। ঠিক আছে? তো যাই হোক, আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এখানে কথা বলার জন্য কিছু সুযোগ করে দেওয়ার জন্য। সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কুমিল্লা জেলা স্কুল অ্যান্ড মাদ্রাসার যেই অ্যাসোসিয়েশন, সেই অ্যাসোসিয়েশনকে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। বিশেষ করে এই আয়োজন করতে গেলে আপনারা জানেন অনেক সময়ব্যাপী, অনেক, কি বলবো যে অনেক রকমের তাদের পরিশ্রম এখানে থাকে। সব কিছু শেষে আজকে আমরা সেখানে কি করব, পুরস্কার বিতরণ করতে আসছি। আমরা একবারে কি বলবো যে এটার একবারে আদি অন্ত কিছুই জানি না, জাস্ট আপনাদের কাছে পুরস্কারটা উঠে দেব। যা করছেন, কাজ করছেন, এই সারিতে যারা আছেন আমাদের শিক্ষক মণ্ডলীরা করছেন। তা আমি দুটো কথা বলতে চাই শিক্ষার্থীদের উদ্দেশ্যে। প্রথম কথা, আমাদের একজন ছাত্র অবস্থায় বা কম বয়সী সবচেয়ে নোবেল পুরস্কার পাওয়া একজন শিক্ষার্থীর নাম কি আমরা জানি? মালালার নাম শুনছি, পাকিস্তানে জন্ম। সে কিন্তু একটা কথা বলছে, একটা শিশু, একজন টিচার, একটা কলম, আর হচ্ছে আমাদের একজন শিক্ষক। এই চারটা যদি আমাদের মধ্যে থাকে, তাইলে পুরা সমাজটাকে তারা পরিবর্তন করে দিতে পারে। ঠিক আছে? তো সেক্ষেত্রে শিক্ষার্থী, শিক্ষক, কলম, বই, এই চারটা নিয়ে আমরা কাজ করি না? আর চারটার সাথে জড়িত প্রথম কারা? শিক্ষার্থী। শিক্ষার্থীদেরকে আমাদের কি করতে হবে? আমাদের অভিভাবকদের কাজটা কি? অভিভাবক কি পড়বেন? প্লিজ, আমি যে বলতেছি স্যার একটু শুনি। অভিভাবকরা কি পড়ি আমরা? আমরা কিন্তু অভিভাবকরা পড়ি না। আমাদের যেই জায়গাটাতে আমাদের কাজটা, শিক্ষার্থীদের মধ্যে একটা স্পিড যোগায় দেওয়া হয়েছে আমাদের কাজ। অভিভাবকদের কাজ হয়েছে যে তাকে স্বপ্ন দেখানো, শিক্ষকদের কাজ হয়েছে কি স্বপ্ন দেখানো, শিক্ষকদের কাজ হয়েছে স্বপ্ন দেখানো, আর অভিভাবকরা সেই সাথে তাদেরকে একটু যোগান দেওয়া, তার সন্তানটা ঠিক মতো পড়ছে কিনা, খেয়েছে কিনা, স্কুলে যাচ্ছে কিনা, পড়াটা ঠিক মতো পড়ছে কিনা, বা তার অগ্রগতি কি, এগুলি শিক্ষকদের সাথে যোগাযোগ করা। আর আপনারা প্রত্যেকেই, আমার বিশ্বাস, এখানে যারা আসছেন তারা আপনারা প্রত্যেকেই সেই কাজটুকু সুন্দরভাবে করেন বিধায় আপনার সন্তান আপনাকে সেই পুরস্কারটুকু দিয়েছে এবং সেই কাজটুকু আপনারা আরো সুন্দরভাবে সামনে করবেন, সেটা আমি আপনাদের কাছে আশাবাদী। আর এই যে আজকে যিনি উপস্থাপক, যিনি বললেন আমাদের সম্পর্কে, আসলে আমরা অত কিছু না। এইখানে আপনারা জানেন কুমিল্লা শহরে যারা আসছি, এখানে আমরা তিনজন আসছি। আমাদের উপজেলায় আমরা সাতজন সহকারী উপজেলা শিক্ষা অফিসার আছি এবং আমাদের উপজেলা শিক্ষা অফিসার সবাই কিন্তু আমরা নতুন, কুমিল্লারই বিভিন্ন উপজেলা থেকে আসা। তো আমরা যেই জিনিসটা করতে যাচ্ছি যে এখানে কোনো বৈষম্য নয়, স্কুল, কলেজ, মাদ্রাসা সবাই আমরা শিক্ষা ব্যবস্থা আমরা একসাথে যুক্ত। তো আমাদের পূর্ববর্তী বক্তারা যে কথাগুলি বলছেন যে আমাদের যদি অ্যারাবিক বা ইসলামিক বা ধর্মীয় জ্ঞানটা যদি আমাদের প্রাথমিকভাবে শিক্ষার্থীদের মধ্যে গড়ে ওঠে, তাহলে কিন্তু তার মধ্যে নৈতিকতা বোধ এবং খারাপ কিছু করা, বর্তমান সমাজে দেখেন ছোট শিশু বিভিন্ন পাপ কাজ বা খারাপ কাজের সাথে জড়িত হয়ে যায়। একমাত্র আমি বলবো যে তার মধ্যে ধর্মীয় শিক্ষা এবং নৈতিক শিক্ষা না থাকার কারণে। তা আমরা সেই বিষয়গুলোটিতে আমি অভিভাবক এবং অভিভাবকদেরকে বলবো যে আপনারা খেয়াল রাখবেন। আর আপনারা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশেষ করে কিন্ডারগার্টেন বা সকালবেলা যেই শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, আমরা একটু ধর্মীয় বিষয়টাকে একটু জোরদার করার জন্য একটু খেয়াল রাখবেন। আপনারা শিক্ষা প্রতিষ্ঠানও সেই বিষয়টা খেয়াল রাখবেন। তো আমি সময় নষ্ট না করে আমি এখানেই শেষ করতে যাচ্ছি। আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এই মঞ্চে দাওয়াত করার জন্য এবং আপনাদের সম্মুখে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এখানকার যারা কর্তৃপক্ষ আছেন, কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি এই মায়েদের এবং আমার কচিকাঁচা কোমলমতি শিশুদেরকে। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।